लेकिन आपका तो वोट हो गया, आपका तो उंगली में तो दाग है, आपका तो उंगली में दाग है।
বিশ্বরূপ আমি পিছনে, বিশ্বরূপ আমি পিছনে, বিশ্বরূপ আমি পেছনে, আমার সামনে যেতে দাও, বিশ্বরূপ আমাকে সামনে, বিশ্বরূপ সামনে যেতে দাও, বিশ্বরূপ আমাকে ফ্রেমে পাবে না, বিশ্বরূপ সামনে যেতে দাও।
যেমন দেখছেন ভোট
দাদা, দাদা আপনি পালাচ্ছেন কেন? আপনি পালাচ্ছেন কেন?
लेकिन आपका तो वोट हो गया, आपका तो उंगली में तो दाग है, आपका तो उंगली में दाग है।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন Siliguri র বানেশ্বর মোড় বুথ, যেখানে দেদার Chappa Vote এর অভিযোগ সামনে আসছে এবং সেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় তৃণমূল। তৃণমূলের কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাতে থাকেন, তাকে ঘিরে ধরে প্রতিবাদে বুথের সামনেই বসে পড়েন বিজেপি বিধায়ক। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, এখনো আধ ঘন্টা বাকি ভোট প্রক্রিয়ার, তার আগে উত্তপ্ত পরিস্থিতি Siliguri র বানেশ্বর মোড় বুথে। এখন সেখানকার কি কি পরিস্থিতি, আমাদের দুই প্রতিনিধি সরাসরি রয়েছে ঘটনাস্থল থেকে। একদিকে সন্দীপ সরকার রয়েছে, অন্যদিকে অনির্বাণ বিশ্বাস রয়েছে। সন্দীপের কাছে চলে যাব। সন্দীপ, এখন কি পরিস্থিতি সেখানে? কারণ কিছুক্ষণ আগে যে ছবি আমরা দেখতে পাচ্ছিলাম যে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের তরফ থেকে বিজেপি কর্মী সমর্থক, তৃণমূলের কর্মী সমর্থকদের সেখান থেকে বের করে দেওয়া হয়েছে।
এই মাঠ, এই একটিয়াশাল তিলেশ্বরী হাই স্কুল, এই মাঠ কিন্তু একেবারে ঠিক ঠিক করছিল মানুষের ভিড়ে। বিজেপি বিধায়কের অভিযোগ যে তারা বুথ জাম করতে এসেছিলেন, তারা তৃণমূলের কর্মী সমর্থক এবং সেই Chappa Vote রোখার জন্য তিনি আসেন, এই দাবি তিনি করেন। এরপরই আমরা দেখতে পাই যে প্রথমে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বলে পরিচয় দিয়ে একদল মানুষ তারা স্কুল গেটের বাইরে বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের বিক্ষোভে বিজেপি বিধায়ক স্কুলের ভেতরে না ঢুকে তিনি স্কুলের বাইরেই বসে পড়েন একটি চায়ের দোকানে। এরপর সম্মুখ সমরে নেমে আসেন বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা। শুরু হয় চোর চোর স্লোগান, অন্যদিকে জয় শ্রীরাম এবং জয় বাংলা স্লোগান। প্রায় মিনিট 20 এই পরিস্থিতি চলার পরে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ যারা এখানে মোতায়েন ছিলেন, বাড়তি বাহিনী এনে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়। প্রথমে স্কুলের গেট আটকে দেওয়া হয়, স্কুলের গেট আটকে বিজেপির কর্মী সমর্থকদের স্কুলের ভেতরে ঢোকার থেকে আটকান কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এরপরে এই স্কুল মাঠ যেখানে প্রচুর মানুষ জড়ো হয়েছিলেন, তাদের মধ্যে অভিযোগ যে অনেকেই ভোট দেওয়া হয়ে গিয়েছিল তারপরেও জড়ো ছিলেন, এবং অভিযোগ যে তার মধ্যে কয়েকজন এসেছিলেন বুথ জাম করতে, এমন অভিযোগও সামনে আসে। তারপর বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী এই স্কুল মাঠ থেকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেন, তাদেরকে বের করে দেওয়া হয়। এরই মাঝে দেখা যায় যে এক ব্যক্তি তিনি সেই ভিড়ের মধ্যে পড়ে তিনি পালিয়ে যাবার চেষ্টা করছেন এবং তাকে যখন আমরা ক্যামেরা সামনে তার বক্তব্য নেওয়ার চেষ্টা করি, দেখা যায় যে তার দু আঙ্গুলেই কিন্তু ভোটের কালি রয়েছে, ভোটের দাগ রয়েছে। অর্থাৎ তিনি তার দু আঙ্গুলেই ভোটের দাগ, কালির ছাপ। তিনি কিভাবে দু আঙ্গুলে কালির ছাপ লাগালেন সেটা স্পষ্ট হয় না। এরই মাঝে তাকে যখন কেন্দ্রীয় বাহিনী তাড়া করে, তিনি পালাতে শুরু করেন এবং পালাতে পালাতে বহুদূর গিয়ে তিনি কিন্তু অদৃশ্য হয়ে যান। অনেকটা পথ গিয়ে তিনি সেখান থেকে পালিয়ে যান। এরপর এলাকায় টহল শুরু করে পুলিশ বাহিনী। খবর পেয়ে বিএসএফ এর কমান্ডান্ট তিনি এসে পৌঁছেছেন, বাড়তি ফোর্স মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে তুমি দেখতে পাবে ভোট গ্রহণ প্রক্রিয়া একদিকে চলছে, আরেকদিকে।
একেবারে সেই ছবি, কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ মোতায়েন রয়েছে, কিন্তু অভিযোগ যেটা ছিল যে একেবারে বুথ জ্যাম করে বুথ দখল করে কার্যত দেদার ছাপ্পা দিচ্ছে তৃণমূল, এইটা অভিযোগ সামনে আসে। আর এই অভিযোগ সামনে আসার পর এই খবর পেয়ে সেইখানে পৌঁছে যান শিখা চট্টোপাধ্যায়, যিনি ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক। তিনি যখন পৌঁছচ্ছেন তখন তাকে ঘিরে আবার তৃণমূলের তরফে বিক্ষোভ দেখানো হয়। আর এরই মধ্যে একজন ব্যক্তিকে দেখা যায় তার দু আঙুলে ছাপ রয়েছে এবং অভিযোগ তিনি Chappa Vote দিয়েছেন বলে অভিযোগ। যখন তাকে ধাওয়া করেন সাংবাদিকরা, তিনি দৌড়ে সেখান থেকে পালিয়ে যান এবং তারপর অদৃশ্য হয়ে যান।
আপনি পালাচ্ছেন কেন? আপনি পালাচ্ছেন কেন?